বিয়ের স্বাদ যেন কবরেই মিটল। মাত্র সপ্তাহ খানেক আগে ঘরে এনেছেন নতুন বউ। কিন্তু কে জানত সেই প্রিয়জনই হবে তার মৃত্যুদূত। যে স্বামী নিজ হাতে স্ত্রীর জন্য বেনারসি কিনেছেন, সেই স্ত্রীর হাতেই কিনা লেখা হলো স্বামীর মৃত্যু। পরিবারের দাবি, নিজের প্রেমিকের জন্য স্ত্রী জান্নাত তার স্বামী মেহেদী হাসানকে চেতনানাশক খাইয়ে শ্বাসরোধ করে হত্যা করেছেন। যেখানে হওয়ার কথা ছিল নতুন জীবনের শুরু, সেখানে শেষ হলো একটি তাজা প্রাণ।
বড়ি খাওয়াইছে, খাওয়াইয়ে সেরা মারছে, মাইরে সেরা নিচে ফালাই রাখছে, নিচে ফাঁসি দিয়ে ফালাই রাখছে। আমার পুতের গলার মাঝে দড়ি বইরে রয়েছে গো। আমি আমার পুতের জীবনে একটা ফুলের টুলে দিচ্ছি না। বাপ মরছে নয় বছর, সাড়ে নয় বছর, এ মাসের মাসের কাম করে করে চলতেছে এই পুত্রের। আজকে আমি কারে ডাক দিয়া?
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ঘটেছে এই হৃদয় বিদারক ঘটনা। মাত্র সাতাশ বছর বয়সী মেহেদী হাসান দীর্ঘদিন ধরে মাকে নিয়ে পৌর শহরের মসজিদ পাড়ায় বসবাস করতেন। সপ্তাহখানেক আগে পারিবারিকভাবে আলামিনের মেয়ে জান্নাত আক্তারের সঙ্গে তার বিয়ে সম্পন্ন হয়।
আমি মনে করছি ঈদের কুরবানি ঈদের পনেরো দিন পরে বিয়া করামু। হ্যাঁ, আমার আমার পুত্রের মাথা গরম করে রেছে, করেছে আমার পুত্রে। হ্যাঁ, বিয়া তারিখ দিয়েছি, শুক্রবারে বিয়া করেছি। কালকে আষ্ট দিন গেছে, আজকে নয় দিনের মাস, ষষ্ঠ দিনের মাত্র আমার ছেলে মেরে লেছে।
কিন্তু বিয়ের পর বছর দূরে থাক, মাসও পার হয়নি, তার আগে চলে গেলেন না ফেরার দেশে। পরিবারের ভাষ্যানুযায়ী জান্নাত ভোররাতে বাড়ির মালিককে ডেকে বলেন তার স্বামী অসুস্থ। স্থানীয়রা ছুটে এসে দেখেন মেহেদী পড়ে আছেন ঘরের মেঝেতে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার জানান তিনি মারা গেছেন।
আমি বাইরের বদলি মার চাই, ফাঁসির বদলি ফাঁসি চাই, আমার কিচ্ছু চাই না, ধন চাই না, সম্পত্তি চাই না, কিচ্ছু না, আমি শুধু ফাঁসি চাই।
মান সম্মান বলারও কোনো টপিক নেই। আমি দশের কাছে হাত জোর করে বলার ভাষা নেই, আর কি বলবো আমাদের আপনাদের কাছে। আল্লাহ যে আমার একটা ছেলে দিয়ে কাইরা নিল, এই মেয়ে যাতে কোনো ঘরে আর জন্ম না হয়, নারী যাতে কোনো কলঙ্ক না হয়।
তদন্তে বেরিয়ে আসে আরো ভয়ানক তথ্য। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্ত্রী জান্নাত স্বামীর হত্যার কথা স্বীকার করেছেন। জান্নাত বিয়ের আগেই এক ছেলের সঙ্গে প্রেমে জড়িয়েছিলেন। সেই সম্পর্ক বিয়ের পরও চালিয়ে যাচ্ছিলেন। স্বামীকে মেনে নিতে পারছিলেন না, তাই ঘুমের সমস্যা বলে স্বামীকে দিয়ে আনান ঘুমের ট্যাবলেট। এরপর কোকের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেন ছয়টি ট্যাবলেট। অচেতন হয়ে পড়লে বালিশ চাপা দিয়ে শেষ করেন স্বামীর প্রাণ।
আসামি যেটা বললো যে তাকে একসময় নিচে কাঠ থেকে পড়ে যাওয়ার পরে তাকে গলা চেপে ধরছিল এবং ওই আসামির যে নখের যে দাগ গলার মধ্যে আমরা এটাও অনেকটা শনাক্ত করেছি। তো এক পর্যায়ে ওখানে আবার সে বালিশ চাপা দিয়ে তার স্বামীকে হত্যা করেছে। হত্যার পরে সে আবার এই লোকজনকে এই ভোর পাঁচটার দিকে রাখছে, তার বিশেষ করে তার যে জমিদার, জমিদার ডেকে বলছে যে তিনজন লোক এসে তাকে স্বামীকে হত্যা করছে। কিন্তু পরে আমাদের জিজ্ঞাসাবাদে সে স্বীকার করছে যে বিষয়টা এরকম না, যে আপনাদের যেভাবে বললাম মানে এইভাবে সে পরিকল্পিতভাবে এই মানে ঘুমের যে ওষুধের সাথে ইয়ার কোকের যে মিশিয়ে তাকে অনেকটা অজ্ঞান বা ঘুম পাড়িয়ে তাকে কি বালিশ চাপা দিয়ে হত্যা করে।
এ ঘটনায় পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দোষীকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।
News desk, R T V.